26 তারিখ তাহিস।
হ্যাঁ, 26।
26 তারিখ, 26 তারিখ, সকলের মুখে যেন এখন দেখা যায় শুধু 26 তারিখ নিয়েই আলোচনা। সোশ্যাল মিডিয়াতে পুরাই তোলপাড় করছে এই 26 তারিখ নিয়ে। কেউ স্ট্যাটাস দিচ্ছে 26 তারিখ 20তলা ফাউন্ডেশন দিবে, আবার কেউ বলতেছে 26 তারিখ কোটিপতি হয়ে যাবে, আবার কেউ বলে R15 বা আইফোন এগুলো কিছুই নয়, 26 তারিখ পাবো শত শত কোটি টাকা, যা দিয়ে কিনতে পারবো পুরো দেশটাকেও। যদিও সোশ্যাল মিডিয়াতে এগুলো পুরাই তোলপাড় করতেছে, তবে 26 তারিখ আসলে কি হতে যাচ্ছে এটা নিয়েই আমাদের প্রশ্ন। কি ঘটবে 26শে সেপ্টেম্বর, এই নিয়ে নানা গুজব চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনরা অনেকেই বলতেছে 26 তারিখ নাকি কোটিপতি হয়ে যাবে। নেটিজেনরা অনেকেই না জেনে বা না শুনে 26 তারিখ নিয়ে নানা রকম নানা কথা বলে। কেউ বিষয়টি নিয়ে আতঙ্কে পড়েছেন, আবার সেই বিষয়টি কেউ রসিকতা হিসাবেও নিচ্ছেন। অনেকে মতামত দিচ্ছেন 26 তারিখ নাকি চট করে শেখ হাসিনা দেশে ঢুকে পড়বেন। আবার অনেকজনে বলতেছেন 26 তারিখ নাকি কোটিপতি হয়ে যাবে, কিনবে তারা টাকা দিয়ে গাড়ি বাড়ি এবং জমি জমা। ফেসবুকে 26 তারিখ লিখে সার্চ দিলেই বোঝা যায় একেবারে ঝড় তুফানের মতো। সার্চ রেজাল্টে ফেসবুকের প্রথমেই দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমটির 1,44,000 ব্যবহারকারী এই বিষয়টি নিয়ে লিখেছে। টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়ে আলোচনা হয়েছে 26শে সেপ্টেম্বর। গেমিং বটটির নাম হলো হ্যামস্টার কমব্যাট। কেউ বলে এটা খেললে পাওয়া যাবে শত কোটি টাকা, কেউ বলতেছে এটা খেললে গাড়ি বাড়ি সব কিছুই হবে, আবার কেউ বলে এটা খেললে কিছুই পাবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারেই গুজবগুলো ছড়িয়ে যাচ্ছে। কেউ বা স্ট্যাটাস দিয়ে বলতেছে 26 তারিখ যারা টাকা পাওয়ার আশা করতেছে এরা টাকা পাবে না, আবার কেউ বলতেছে যদি কেউ টাকা পায় তাহলে আমার লন্ডি খুলে হাঁটবো রাস্তায়। যাই হোক, আপনারা যদি জেনে থাকেন 26 তারিখ আরও কি হবে, তবে আপনারা আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন।